NEET ইস্যুতে মোদী সরকারকে কোণঠাসা করার প্রস্তুতি বিরোধীদের। রাষ্ট্রপতির ভাষণের পরেই সক্রিয় ইন্ডিয়া জোট। আগামীকাল রাজ্যসভায় আলোচনা চাইবে ইন্ডিয়া জোটের সব দল। এই NEET ইস্যুতে 267 ধারায় NEET নিয়ে আলোচনার প্রস্তাব দেবে বিরোধীরা। আর রাজ্যসভার পাশাপাশি লোকসভাতেও একই দাবিতে মুলতবি প্রস্তাব আনবে বিরোধীরা। সব মিলিয়ে NEET ইস্যুতে সংসদে মোদী সরকারকে কোণঠাসা করতে প্রস্তুতি বিরোধীদের। রাষ্ট্রপতি ভাষণের পরেই সক্রিয় ইন্ডিয়া জোট। যে খবর পাওয়া যাচ্ছে, কাল একদিকে রাজ্যসভায় আলোচনা চাইবে ইন্ডিয়া জোটের সমস্ত দল, আর অন্যদিকে লোকসভায় আনা হবে মুলতুবি প্রস্তাব। এই NEET ইস্যুতে রাজ্যসভায় আগামীকাল আলোচনার দাবি জানানো হবে ইন্ডিয়া জোটের তরফে। সমস্ত ইন্ডিয়া জোটের শরিক দল তারা আলোচনার দাবি জানাবেন। 267 ধারায় NEET নিয়ে আলোচনা প্রস্তাব দেবে রাজ্যসভায় বিরোধীরা। আর অন্যদিকে একই দাবিতে লোকসভাতেও মুলতবি প্রস্তাব আনবে বিরোধীরা। তৃণমূলের তরফে sudip bandyopadhyay এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
উনি এইটা বলে সরকারকে আড়াল করছেন। আমাদের প্রত্যক্ষ দাবি প্রথম থেকেই ছিল যে এই পরীক্ষাকে জয়েন্ট এন্ট্রেন্সের এখতিয়ারে রাজ্য স্তরে নিয়ে যাওয়া হোক, যেটা মুখ্যমন্ত্রী চেয়েছিলেন। শুধু নিটকে নিলে হবে না, আমাদের এনটিএ পরীক্ষা যেটা, তাকেও তদন্তের মধ্যে আনতে হবে এবং তদন্তকে করতে হবে একটা সময়সীমা নির্ধারিত। নিটকে নিয়ে, এনটিএকে নিয়ে যত সহজে এরা পার পেয়ে যাবে বলছে, এত সহজে কিন্তু পার পাওয়া যাবে না। দুর্নীতি অত্যন্ত গভীরে আছে এবং এটা এইবারই প্রথম হয়েছে না, অতীত থেকেই এই প্রক্রিয়া চলে আসছে। সমস্ত কিছু তদন্ত করা দরকার। সংসদীয় বিষয়ক একটা কমিটি এই বিষয় নিয়ে দেখার জন্য তৈরি হওয়া উচিত, যেটা মাননীয় স্পিকার মহোদয় নিয়োগ করবেন এবং সেই সংসদীয় কমিটিও এই সারা ভারতবর্ষব্যাপী এই ভয়ঙ্কর দুর্নীতি 4-5 জায়গায় তো ইতিমধ্যে প্রকাশিত।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শোনালাম। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে সরাসরি আছেন আমাদের সঙ্গে। রাজীব, NEET বা এনটিএ নিয়ে অত সহজে পার পাবে না কেন্দ্রীয় সরকার, বক্তব্য সুদীপ বন্দ্যোপাধ্যায়ের। আগামীকাল সংসদে বিরোধীদের ঠিক কি রণকৌশল থাকছে এ প্রসঙ্গে?
শুভদীপ, দেখো, অত্যন্ত বড় খবর এই মুহূর্তে যেটা Zee 24 ঘন্টার হাতে এসে পৌঁছেছে। আগামীকাল বিরোধী শিবির, শুধু তৃণমূল কংগ্রেস নয়, কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি যারা ইন্ডিয়া জোটে রয়েছে, তারা আগামীকাল সংসদের দুই কক্ষে নোটিশ দেবে এবং সেই নোটিশ দিয়ে জানানো হবে যাতে NEET নিয়ে আলোচনা হয়। জানি আমরা যে আজকে রাষ্ট্রপতি ভাষণ দিয়েছেন এবং আগামীকাল থেকে রাষ্ট্রপতির অভিভাষণের ওপরে ধন্যবাদ সূচক আলোচনা শুরু হবে। আর এর মধ্যেই সরকারের ওপর চাপ বাড়াতে একেবারে উঠে পড়ে লেগেছে বিরোধী শিবির। তারা আগামীকাল লোকসভা এবং রাজ্যসভায় তারা নোটিশ দিতে চলেছেন। সমস্ত রাজনৈতিক দলগুলি যেগুলি বিরোধী শিবিরে রয়েছে তারা নোটিশ দিয়ে জানাবে তাদের নিট নিয়ে আলোচনা চাই এবং এই দাবিতে কিন্তু তারা সরব হবে। যেরকম আমরা জানতে পারছি যে নিট নিয়ে এই ইতিমধ্যেই সারা দেশ জুড়ে যেভাবে আন্দোলন হয়েছে, রাহুল গান্ধী তিনি যৌথ সংসদীয় কমিটি তৈরি করে তদন্ত চেয়েছেন, sudip bandyopadhyay তিনিও একই কথা বললেন। আর এরপর বিরোধী শিবির সংসদ কক্ষে লোকসভায় এবং রাজ্যসভায় তারা কিন্তু সরব হতে চলেছেন। আর শুধু তাই নয়, আগামী কালকের পরে পরশু এবং তারপরের দিন শনি রবি ছুটি, সোমবার দিন বিরোধীরা তারা সংসদে সকাল 10:30টায় আবারও জড়ো হবেন। সরকারের ওপর চাপ বাড়াতে তিনটি বিষয় নিয়ে তারা জড়ো হচ্ছেন এবং তারা প্রতিবাদ করবেন, তারা বিক্ষোভ ধর্ণা প্রদর্শন করবেন। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর যে সোমবার সকাল 10:30টায় বিরোধী শিবির তিনটি ইস্যু নিয়ে জড়ো হবেন এবং বিক্ষোভ দেখাবেন, যার মধ্যে প্রথম রয়েছেন অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি, দ্বিতীয় হেমন্ত সোরেনের গ্রেপ্তারি এবং তৃতীয় পয়েন্টটি বাংলায় তিনজন মন্ত্রীকে গ্রেপ্তার করা কেন্দ্রীয় এজেন্সির। এটিকে বলা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার করা হয়েছে। এই ইস্যুকে সামনে রেখে কিন্তু বিরোধী শিবির তারা ধর্ণা বিক্ষোভ প্রদর্শন করতে চলেছে। এক্ষেত্রে উল্লেখযোগ্য যে এই বিরোধী শিবিরেই কিন্তু কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে এবং পাশাপাশি বামেরাও রয়েছেন। অর্থাৎ রাজ্যে যখন দেখা যাচ্ছে যে সিবিআই, ইডির তল্লাশি, গ্রেপ্তারি, দুর্নীতি নিয়ে সরব বিরোধী রাজনৈতিক দলগুলি যারা তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছেন, কেন্দ্রে সেক্ষেত্রে দেখতে হবে যে তারা এই দাবিগুলিকে সামনে রেখে সংসদ চত্বরে বিক্ষোভ দেখান কিনা, সেটা সোমবার। কিন্তু তার আগে আগামীকাল নিট নিয়ে এই পরীক্ষা নিয়ে যেখানে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ, সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, তা নিয়ে তারা লোকসভা এবং রাজ্যসভায় সরব হবেন এবং সরকারের উপর চাপ সৃষ্টি করবেন যাতে তারা আলোচনায় আসে এবং খুব স্বাভাবিকভাবেই এ নিয়ে কিন্তু হইহল্লা হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভদীপ, এই প্রসঙ্গে তোমাকে জানা।
একেবারে উত্তাল হতে পারে সংসদের দুই কক্ষই আগামীকাল। রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এখানেই আপনাদের জানাবো, নিট ইউজি প্রশ্নপত্র ফাঁসে ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে সিবিআই পাটনা থেকে। পাটনা থেকে সিবিআই এর জালে মনীষ কুমার এবং আশুতোষ কুমার নামে দুজন। পরীক্ষার আগে পরীক্ষার্থীদের কাছে প্রশ্নপত্র সরবরাহের কাজ করেছে এরা, এমনটাই অভিযোগ এই দুইজনের বিরুদ্ধে। নিট প্রশ্ন ফাঁস মামলায় মোট 6টি এফআইআর রুজু করেছে সিবিআই, আর ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে পাটনা থেকে সিবিআই। আপনাদের আরো একবার জানাবো, পাটনা থেকে সিবিআই এর জালে মনীষ কুমার এবং আশুতোষ কুমার। রাজীবের কাছে জানতে চাইবো, রাজীব, সিবিআই তদন্ত শুরু করেছে এবং এবার অ্যারেস্ট, দুজনকে পাটনা থেকে গ্রেপ্তার করা হয়েছে, কি আপডেট পাচ্ছ?
দেখো, সিবিআই এর হাতে প্রথম গ্রেপ্তার, যেহেতু সিবিআই এর আগে এই মামলার তদন্ত করছিল এবং এখন তদন্ত করার পরে তারা পাটনা থেকেই তদন্ত শুরু করেছে, সেক্ষেত্রে পাটনায় দুজনের গ্রেপ্তারি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রথম গ্রেপ্তারি। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা প্রশ্নপত্র ফাঁসে সরাসরি যুক্ত, এবং তারা সরাসরি যুক্ত কিভাবে? যারা পড়ুয়া, যারা পরীক্ষার্থী, তাদের কাছে সেই প্রশ্নপত্র তারা পৌঁছে দিয়েছেন। যারা এই ঘটনায় যুক্ত তাদের মধ্যে রয়েছেন মনীষ কুমার, যেমনটা তুমি জানালে, এবং আশুতোষ কুমার। তারা কি করেছিলেন যে পরীক্ষার আগে পরীক্ষার্থীদের কাছে প্রশ্নপত্র সরবরাহ করেছিলেন। এই দুজনকে গ্রেপ্তার করার পর জিজ্ঞাসাবাদ চলছে, তার কারণ এই দুজনই কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন, প্রশ্নপত্র ফাঁস করে তারা পরীক্ষার্থীদের কাছে পৌঁছে দিয়েছিলেন। সেক্ষেত্রে তাদের কাছে প্রশ্নপত্র পৌঁছলো কিভাবে, অর্থাৎ যে সংস্থা পরীক্ষা নিচ্ছিল এনটিএ, তাদের সঙ্গে কোনো যোগাযোগ রয়েছে কিনা, এই পুরো বিষয়টি কিন্তু তারা জানতে চাইছে। এবং শুভদীপ, তোমাকে জানিয়ে রাখি যে এ পর্যন্ত 6টি এফআইআর রুজু হয়েছে এবং প্রত্যেকটি এফআইআর এর একেবারে ধরে ধরে তদন্ত শুরু হয়েছে। আমরা জানি যে নিট নিয়ে গোটা দেশ এই মুহূর্তে উত্তাল। একটু আগেই আমরা জানালাম যে সংসদ উত্তাল হতে চলেছে, ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছেন বিভিন্ন জায়গায়। দিল্লিতে এনটিএর দপ্তরে আজকে কংগ্রেসের ছাত্র সংগঠন তারা গিয়ে বিক্ষোভ দেখিয়েছে এবং সেখানে হাঙ্গামার অভিযোগও আসছে। এই পরিস্থিতিতে সিবিআই তৎপর এবং দুজনকে গ্রেপ্তারি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এবং সিবিআই সূত্র জানাচ্ছে যে তারা আরও কিছু তথ্য হাতে পেয়েছে এবং এই মামলায় একেবারে শিকড় পর্যন্ত তারা যাবেন এবং আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হবে। শুভদীপ।
রাজীব, ধন্যবাদ। তুমি নজর রাখো গোটা তদন্ত প্রক্রিয়ার দিকে। এবং দুজনকে গ্রেপ্তার করা হয়েছে সিবিআই এর তরফ থেকে। পাটনা থেকে সিবিআই এর জালে মনীষ কুমার এবং আশুতোষ কুমার। সিবিআই এর তদন্ত এগোচ্ছে, 6টি এফআইআর নথিভুক্ত করে 6টি এফআইআর রুজু করে সিবিআই তদন্ত শুরু করেছে। যদিও এই নিট ইস্যুতেই কেন্দ্রকে কোণঠাসা করতে রণকৌশল তৈরি ইন্ডিয়া জোট তথা বিরোধী শিবিরের। আগামীকাল সংসদের দুকক্ষেই তারা সরব হবে, আলোচনা প্রস্তাব আনা হবে এবং সংসদ যে উত্তাল হবে সে কথা বলাই যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।